বাংলাদেশের যে কজন অভিনয় শিল্পী দেশের গণ্ডি ছাড়িয়ে নিজেদের নিয়ে গেছেন অনন্য উচ্চতায়, তার মধ্যে জয়া আহসান নিঃসন্দেহে সবার চেয়ে এগিয়ে। একের পর এক ব্যবসা সফল সিনেমা উপহার দিয়ে দুই বাংলায় তৈরি করে নিয়েছেন নিজের একটি বড় ফ্যান বেস। সিনেমার বাইরেও বরাবরই সামাজিক কর্মকাণ্ডে বেশ সরব জয়া আহসান। বিশেষ করে প্রাণীদের প্রতি তার ভালোবাসার উদাহরণ অনন্য। সিনেমা এবং অন্যান্য কর্মকাণ্ড নিয়ে প্রকাশ্যে সরব থাকলেও ব্যক্তিগত জীবন নিয়ে প্রকাশ্যে রাগঢাক একটু কমই করেন জয়া আহসান। এই যেমন বিবাহ বিচ্ছেদের পর মানুষের জানার অনেক আগ্রহ থাকলেও তিনি প্রকাশ্যে তেমন কিছুই বলেননি। তবে সম্প্রতি বেসরকারি চ্যানেল টোয়েন্টি ফোরে একটি সাক্ষাৎকারে নিজের ব্যক্তিগত জীবন নিয়ে কথা বলেছেন জয়া আহসান। জানিয়েছেন বিবাহ বিচ্ছেদ নিয়ে তার মত। আবারও বিয়ে করবেন কিনা এমন প্রশ্নের জবাবে জয়া আহসান বলেন, বর্তমানে জীবন নিয়ে আমি খুবই এনজয় করছি। দেখুন, পরিবার তো শুধু স্বামী স্ত্রীকে ঘিরেই নয় অথবা পার্টনার হলেই হয় না, পরিবারে আরও অনেকেই আছে। পরিবারে মা বাবা আছেন, আমার বাড়িতে যেসব লোক কাজ করেন তারা আছেন, চার পেয়ে পোষ্য প্রাণী আছেন। আমি এসব নিয়ে খুবই এনজয় করি। একা থাকা প্রসঙ্গে জনপ্রিয় অভিনেত্রী জয়া আহসান বলেন, আমি তো কোনো কিছু পরিকল্পনা করি না। যদি মনে করি যে সিঙ্গেল থেকে ডাবল হতে চাই, দরকার আছে, তখনই হব। তবে এই মুহূর্তে এ নিয়ে আমার কোনো পরিকল্পনা নেই, কারণ আমি খুবই ভালো আছি, শান্তিতে আছি চারিদিকে। আমার আপাতত এ নিয়ে কোনো প্ল্যান নেই। ওই অনুষ্ঠানে নিজের তারুণ্য ধরে রাখা প্রসঙ্গে জয়া বলেন, তিনি তরুণ কীভাবে আছেন সেটা জানেন না, তবে সময়টাকে তিনি সবচেয়ে উপভোগ করছেন, এটাই তার কাছে বড় বিষয়। তবে বিয়ে এবং বিচ্ছেদ নিয়ে দীর্ঘদিন চুপ থাকলেও এ বিষয় নিয়ে কথা বলা কিন্তু এবারই তার প্রথম নয়। কয়েকদিন আগেই ভারতীয় সাময়িকী ফিল্মফেয়ারকে দেওয়া সাক্ষাৎকারে বিচ্ছেদ প্রসঙ্গে প্রথমবার মুখ খোলেন জয়া। বিচ্ছেদের পর সেই সময়টাকে কিভাবে নিজেকে সামলেছিলেন এমন প্রশ্নের জবাবে জয়া জানিয়েছিলেন, সেই সময়ে তিনি কাজকে ফোকাস করেছিলেন, কাজই তাকে অন্যান্য সমস্ত দুশ্চিন্তা থেকে, প্রতিকূল সময় থেকে রক্ষা করেছিল। তখন জয়া বলেছিলেন, উত্থান পতন প্রত্যেক মানুষের জীবনের অবিচ্ছেদ্য অংশ, একটা যুদ্ধের মতো। সেই সময়ে আমার মানসিক ধারণাটাই পরিবর্তন হয়ে গেল। আমি পুরোপুরিভাবে কাজের দিকে দৃষ্টি ঘোরাই। সাধারণত সেই সময়ে মেয়েরা অনেক কিছু থেকে বিচ্যুত হয়ে পড়ে, এমনকি ফোকাস থেকেও সরে যায়। কিন্তু আমার কাজ আমাকে সান্ত্বনা দিয়েছে, যে কারণে আমি কাজকেই ভালোবাসছি বেসেছি। আমি কখনোই কাজ থেকে দূরে সরে যাইনি। আমি আমার এই যাত্রাকে ভালোবাসি, এর মধ্য দিয়ে মানুষ আমার প্রশংসা করেন, আমি আমার কাজকেই সম্মান করি। হ্যাঁ দর্শক, আমরা দর জয়ার কাছ থেকে আরও ভালো ভালো কাজের অপেক্ষায় রইলাম। সেই পর্যন্ত সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের সঙ্গে থাকুন। আমাদের চ্যানেলটি একেবারেই নতুন, তাই এই সময়ে আপনাদের সাবস্ক্রাইব অনেক বেশি প্রয়োজন। সাবস্ক্রাইব করে আমাদের উৎসাহিত করুন।